জেনে নিন বাস্তব জীবনে কিছু সত্য গল্প। বাচ্চা না হয়েও বুকে দুধ আসে কেন? অনেকে জানতে চেয়েছেন বাচ্চা হওয়া ছাড়া কি মেয়েদের বুকে দুধ আসে। কেউ কেউ আবার বিভিন্ন অনলাইনে পড়েছেন দীর্ঘ দুই ঘন্টা চুষতে পারলে দুধ বের করা সম্ভব, এমনকি চোদ্দ বছর মেয়ের বুক থেকেও। অনেকে আবার নিজের গার্লফ্রেন্ড বা কাজিনের উপর প্রয়োগ করেছেন। যারা এসব অজ্ঞানের মতো কথা জানতে চেয়েছেন বা প্রয়োগ করেছেন তাদের জন্য বলছি, বাচ্চা ছাড়া কোনো মেয়ের বুকে দুধ আসে না। যদি কেউ বলে চুষলে দুধ বের করা যায়, সে মিথ্যা বলছে। বাচ্চা না হলে কি মেয়েদের বুকে দুধ আসতে পারে? তবে সেটা বেশিরভাগই ক্ষেত্রেই রোগের কারণ হতে পারে। স্ত্রীর দুধ পান করা স্বামীর জন্য অনুচিত। স্ত্রীর বুকের দুধ শুধুমাত্র সন্তানের জন্য। হ্যাঁ, যদি এমন হয় যে স্বামী এমন কোনো অসুখ হলো যার জন্য ডাক্তার বলেছেন মানুষের দুধ পান করলে এর নিরাময় হবে, তবে সেই ক্ষেত্রেই বুকের দুধ পান করা যায়।